হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি আজকে ভিডিও থাম্বনেলে এটাই বলা হয়েছে, পরমেশ্বরের যত প্রতিজ্ঞা, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে যা প্রতিজ্ঞা হয় তাহাতে হ্যাঁ হয়। অর্থাৎ আমরা যখন আমেন বলি, আমরা আমেন কেন বলি আর আমেন শব্দের অর্থ কি, এই বিষয় নিয়ে আজকের শিক্ষা। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই পরমেশ্বরের বচনের দ্বারা আপনাদেরকে প্রতিটা বিষয় আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। তাই অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। কারণ কি পরমেশ্বর পিতার বাক্য বিষয়ে যত ভিডিও আমি পোস্ট করব সেগুলো আপনাদের কাছে সবার আগে সবার প্রথমে চলে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। তো দেখুন, পরমেশ্বর না দেখা আত্মা ঈশ্বর আছে, অর্থাৎ অদৃশ্য ঈশ্বর আছে, যাহাকে চোখে দেখিতে পাই না তাহা অনন্তকাল স্থায়ী। অর্থাৎ পরমেশ্বর অনন্তকাল স্থায়ী। তিনি কি না আত্মা স্বরূপ। কারণ কি আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তিনি আত্মা স্বরূপভাবে আমাদের জীবনে কাজ করে। যারা বিশ্বাস করেছেন যিশুকে, পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে পরমেশ্বরের পুত্র, পরম প্রধানের পুত্র যিশু, পরম প্রধানের পুত্র হচ্ছে যীশু খ্রিস্ট। তিনি জগতের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা। কারণ কি তিনি কখনো পাপ করেনি। পরমেশ্বর জগতে যিশুকে পাঠিয়েছেন জগতের উদ্ধারের জন্য। তো আজকের ভিডিও শিক্ষা হচ্ছে আমেন শব্দের অর্থ কী। দেখুন, অনেক বিশ্বাসী ভাই বোনেরা আছেন যারা প্রার্থনা করেন পরমেশ্বরের কাছে, তখন আপনারা অনেক ক্ষেত্রে আমেন বলেন, ঠিক আছে? কেন আমেন বলেন? এই আমেন শব্দের অর্থ কী? কারণ কি আমেন শব্দের অর্থ না জানলে আপনি যদি আমেন বলেন তাহলে তো আপনি বুঝতেই পারলেন না আপনি কি করছেন। পরমেশ্বর বলে তোমরা যত বিষয়ে গভীরভাবে যত জানতে চাইবে, যত গভীরের পরমেশ্বরের বচনে ভেদ, তত বেশি তোমাদের কী হবে জীবনে আত্মিক ব্লেসিং, আত্মিক আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে। তাই এখানে আমেন শব্দের অর্থ কী, এর জন্য আমি চলে যাব 2 করিন্থীয় 1:20-তে বলা হয়েছে, ঈশ্বরের যত প্রতিজ্ঞা তাহাতেই সে সকলের হ্যাঁ হয়। অর্থাৎ পরমেশ্বরের যত প্রতিজ্ঞা, অর্থাৎ ঈশ্বরের কাছে যত প্রতিজ্ঞা তাহাতে কিন্তু হ্যাঁ হয়। যত প্রতিজ্ঞা তাহাতে সে সকলের হ্যাঁ হয়, সেই জন্য তাহার দ্বারা আমেনও হয়। অর্থাৎ ঈশ্বরের কাছে যা কিছু আপনি চান প্রার্থনার দ্বারা, আপনার সমস্ত কিছুতে কি আছে? হ্যাঁ। অর্থাৎ পরমেশ্বর বলে আমি তোমার জন্য করে দিয়েছি, তোমার জন্য হয়ে গেছে, বিশ্বাস করো, আমেন। আর আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনার শেষে আমরা বলি আমেন। আমেন এই জন্য বলি যে আমরা পরমেশ্বরের কাছে যে বিষয়ে প্রার্থনা করলাম, যে বিষয়ে প্রেয়ার করলাম, পরমেশ্বর আমাদের জীবনে সেটা পূরণ করেছেন, তাই আমরা আমেন বলি। আর আমেন শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, কারণ ঈশ্বরের যত প্রতিজ্ঞা তাহাতে হ্যাঁ হয়, তাহাতে না বলে কিছু নেই। অনেক সময় আমরা মানুষ, কেউ যদি আমাদের কাছে কিছু চায়, সে জাগতিক মানুষ হতে পারে বা যে কোনো আপনার ধরুন বাড়ির কেউ হতে পারে, আপনার কাছে কিছু দাবি করলো, তখন আপনি তাকে কি দেবেন বা না দেবেন এর বিষয়ে কি বলেন? হ্যাঁ দেবো, বা আপনি আবার অনেক সময় কি বলেন, না আমি দিতে পারবো না, আমার সামর্থ্য নেই। কিন্তু পরমেশ্বর আপনাকে দেবে যদি আপনি উত্তম বিষয়ে যাচা করেন আর পরমেশ্বরের বচন অনুসারে চলেন, যিশুকে গ্রহণ করেছেন, তাহলে আপনার জন্য আমেন, অর্থাৎ পরমেশ্বর আপনার জন্য করে দিয়েছে আমেন। অর্থাৎ ঈশ্বরের যত প্রতিজ্ঞা তাহাতে হ্যাঁ বা আমেন হয়, যেন আমাদের দ্বারা ঈশ্বরের গৌরব হয়। অর্থাৎ আজকে আমাদের দ্বারা, আজকে বিশ্বাসী ভাই বোনদের দ্বারা কার গৌরব হবে? পরমেশ্বরের গৌরব হবে। আপনি যদি প্রার্থনা করেন, পরমেশ্বরের কাছে কিছু চান, খোঁজেন, যাচা করেন, তাহলে পরমেশ্বর আপনাদেরকে প্রার্থনা স্বরূপ, ফলস্বরূপ হিসেবে আপনাদেরকে তা দিয়ে থাকেন। আর অবশ্যই তার শেষে আমেন বলতে হয় যে আপনি যেটা চাইলেন পরমেশ্বর আপনার জন্য তা করেছেন। এই জন্য আমরা প্রার্থনা শেষে আমেন বলি। যেসব ভাই বোনেরা কমেন্ট করেছিলেন আমেন শব্দের অর্থ কী দাদা, তো তারা অবশ্যই জেনে রাখুন ঈশ্বরের যত প্রতিজ্ঞা তাহাতে হ্যাঁ হয়। আর তার জন্যই আমরা প্রার্থনার শেষে বা বচনের শেষে আমরা অনেক সময় বাক্য মানে যে বিষয়গুলো বলছি সে বিষয়ে আমেন বলি। আর আমেন শব্দের অর্থ হ্যাঁ, অর্থাৎ তোমার জন্য করেছেন। পরমেশ্বরের ওয়ার্ড থেকে না বলে কোনো শব্দ নেই। যে ঈশ্বর বলবে না যে আমি করতে পারবো না তোমার জন্য, কিন্তু ঈশ্বর বলে যে আমি তোমার জন্য করে দিয়েছি, আমেন। ব্যাস তুমি বিশ্বাস করো এবং ধৈর্য ধরো, যেন আমাদের দ্বারা পরমেশ্বরের গৌরব হয়। আর যিনি তোমাদের সহিত আমাদিগকে খ্রিস্টে স্থির করিতেছেন, অর্থাৎ যিনি তোমাদের সহিত আমাদের খ্রিস্টে স্থির করিতেছেন এবং আমাদিগকে অভিষিক্ত করিয়াছেন, তিনি ঈশ্বর। কি আছে খ্রিস্টকে? খ্রিস্ট অর্থাৎ খ্রিস্ট শব্দের অর্থ হচ্ছে যিশুর সঙ্গে পরমেশ্বরের কি মিক্সড। খ্রিস্ট কোনো খ্রিস্টান নয়, খ্রিস্ট মানে হচ্ছে ঈশ্বরের পুত্র, উদ্ধারকর্তা, তিনি ত্রাণকর্তা যিশু। তাই এখানে তিনি খ্রিস্টে আমাদের সঙ্গে যে, আমাদের যিশুর সঙ্গে যে মানে আত্মিকভাবে প্রেম বন্ধন করেছেন, সেটাকে পরমেশ্বর। তিনি আমাদেরকে অভিষিক্ত করেছেন, অর্থাৎ আমাদেরকে পবিত্র আত্মায় অভিষিক্ত করিয়াছেন। পবিত্র আত্মা, পিতা পুত্র পবিত্র আত্মা না হলে একজন বিশ্বাসী পরমেশ্বরকে বিশ্বাস কর যে সন্তান, সে পরিপক্ক হয় না। তাই পিতা পুত্র এবং পবিত্র আত্মা যখন আপনার জীবনে আসবে, সেই উপস্থিতিতে আপনি আপনার জীবনে কি সমস্ত দিক থেকে আত্মিকভাবে বেড়ে উঠতে পারবেন এবং আত্মিক ব্লেসিং আপনার জীবনে আসা স্টার্ট হয়ে যাবে, আর আপনার আত্মার চোখ খুলে যাবে। আর তিনি আমাদেরকে মুদ্রাঙ্কিত করিয়াছেন এবং আমাদের হৃদয়ে আত্মাকে বায়না দিয়েছেন। অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে মুদ্রাঙ্কিত করিয়াছেন, খ্রিস্টতে আমাদেরকে তার কাছে নিয়ে এসেছে, সন্তান রূপে আমাদেরকে আজকে দেখে। অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে সন্তান হিসেবে দেখে, কোনো দাস বা সেবক হিসেবে দেখে না। কারণ কি, তিনি আমাদের হৃদয়ের আত্মাকে বায়না দিয়েছে। আজকে আমাদের যে আত্মা, তা কিন্তু জগতের আগের আত্মার থেকে আলাদা হয়ে গেছে। কেন কি সে আত্মা কি পাপাত্মা ছিল, কিন্তু আজকে আমরা পবিত্র আত্মা অভিষিক্ত হয়েছি, পরমেশ্বরের বচন বলে। তাই এই আত্মাকে পরমেশ্বর কি করেছে? বায়না দিয়েছেন, কিনে নিয়েছে। অর্থাৎ বায়না শব্দের অর্থ হচ্ছে কিনে নেওয়া। আপনি কারোর কাছে কোনো জিনিস কিনতে গেলে আপনি কি করেন? তাকে টাকা দিয়ে আসেন অগ্রিম, যে আমি একটা বায়না দিয়ে যাচ্ছি, যেটা আমি এটা বায়না দিয়ে যাচ্ছি যাতে এই জিনিসটা আর কেউ দাবি না করতে পারে। ঠিক তেমন আপনার আত্মাকে পরমেশ্বর কী হয়েছে, বায়না দিয়ে কিনে নিয়েছে। তাই অবশ্যই আপনার আত্মা পরমেশ্বরের সঙ্গে চলছে। টুকু আমাদেরকে শেখালো আজকের এই বচনের দ্বারা, তাই সেইটুকু নিয়ে আপনার চলুন। কারণ কি অনেক বেশি বিষয় জানবেন, যে বিষয়ে অর্থ না বুঝবেন সে বিষয়ে আলোচনা করা উচিত নয়। তাই পরমেশ্বর বলে যে বিষয়ে তোমাদের প্রয়োজন সে বিষয়ে আমি তোমাদেরকে শেখাই, কারণ কি এটা ঈশ্বরীয় খাদ্য, স্বর্গ হইতে নামিয়ে আসে এবং জগৎকে কী করে, জীবন দান করে। তাই পরমেশ্বর পিতা এই বাক্য দ্বারা আপনাদেরকে চালিত করুক এবং মহান যিশুর আশীর্বাদ আপনাদের জীবনে থাকুক। তাহলে আপনারা আরও আত্মিকভাবে, আর্থিকভাবে এবং সমস্ত দিক থেকে ব্লেসিংয়ে ভর্তি হয়ে যাবেন এবং আপনাদের জীবনে সেই ফল, আত্মিক ফল থাকবে। তাই অবশ্যই যারা যারা কমেন্ট করেছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমেন শব্দের অর্থ কী। আর অবশ্যই যদি পুরো ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কি শিখলেন, বা পরবর্তী কোনো বিষয় জানার আগ্রহ থাকলে কমেন্ট করুন, সেই কমেন্ট অনুযায়ী আপনাদের ওপর ভিডিও বানানো হবে। পরবর্তীকালে আপনাদের কমেন্টের উপরেই পরমেশ্বর আপনাদেরকে শেখাবে, কারণ কি আপনাদের প্রয়োজন বিষয়ে পরমেশ্বর শেখানোর জন্য এই ইউটিউব চ্যানেলটাকে তৈরি করেছে। ওকে, আর অবশ্যই পরমেশ্বরের বিষয়ে আরও গভীরভাবে জানতে হলে parmeswar ministries চ্যানেলটাকে দেখুন, ঠিক আছে? তাহলে পরমেশ্বর আপনাকে শেখাবে। অবশ্যই ভিডিও শেষে একটা কথা বলবো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরমেশ্বরের বাক্য অনুসারে সঠিক অনুসারে চলুন। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ, আমেন। প্রেজ অফ লর্ড, পরমেশ্বরকে তারিফ করো।